সকাল সকাল Bed tea নিয়ে বনি হাজির, তারপরে বলেছে বাটার টোস্ট আর পাউরুটি খাওয়াবে বনি।
মডার্নের উপরে আছে বলে না, মডার্নের উপরে, পুরো মডার্নের উপরে।
হ্যাঁ মডার্ন, পুরো মডার্নের ওপর আছে বনি। তো যাই হোক, আমরা তো এই খাটে শুয়েছিলাম, আমি, বুকলি পিসি, সেজো মামি আর বনি। আর এইখানে সোনাই, মাম আর দুটো বাচ্চাকে নিয়ে ওইদিকে রায়ন আর পুকুকে। দেবাশিস ঘুমিয়েছিল ওই ঘরে। কি একটা বলবে দেখো
হ্যাঁ, জলের বোতল এখানে আছে।
কিছু, আর আবার জলের বোতল।
এই যে বেটি।
তো যাই হোক, এখন বনি আমাদের চা সার্ভ করে দিয়েছে, আমরা এখন চা খাবো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে, পুরো একদম। কি বলবি বল, কি বলবি বল, কি বলবি?
হচ্ছে প্রাকৃতিক, মনে হচ্ছে গ্রামে এসছে ও। হ্যাঁ, পাশে ধান চাষ হচ্ছে, এক্ষুনি দেখছে চাষি ওখান থেকে ধান তুলছে, আর ও খেতে খেতে দেখতে দেখতে চা খাচ্ছে।
এত আলো মানে, এত আলো বলছি, এত সবুজ মানেই প্রাকৃতিক।
মহামায়াতলা সবুজ নেই
না, মহামায়াতলায় এই সবুজটা নেই, মহামায়াতলায় এই সবুজটা
না, এত সবুজ নেই।
মহামায়াতলা আছে একটু রামা গ্রিন।
যাক গিয়ে চলো আমরা এখন চাটা এনজয় করি,
এবার আছে মহামায়াতলায় নাকি রামা গ্রিন। বলছিলাম এই আগাছাটাকে উঠিয়ে দিতে, অ্যালোভেরাটা যাবে নষ্ট।
চাটা এনজয় করি। ওই যে
কতবার
কিন্তু গাছের ব্যাপারে
বনি ভীষণ কসরত করে বনি জানলা খুলে আমি দেখতে পাচ্ছি।
আরে সেদিনকে
এটা একটু চাপের।
গোপাল না, রাজুর বউ দেখছে আমাদের
তুই এই গাছটাকে অন্য কোথাও দিয়ে দে না।
আর
এটা কি গাছ অ্যালোভেরার সাথে?
ও একটা আগাছা, প্রথমে ভেবেছিলাম গাঁদা গাছ হচ্ছে, তারপরে তুলে দিয়েছিলাম একটা চারাকে।
তো আগাছা যখন কেটে ফেলবি।
না, সব আগাছা কাটতে নেই,
এই যে এসছে সব
সব কেন গাছ কাটবে?
সেটা কাটলেও সেটা কাট
অলরাউন্ডার। আবার এই যে পরে আসছি। তো Bed tea খাওয়ার পর একটা সুন্দর নাচের প্রদর্শন। এখানে হচ্ছে আমাদের উডবি ব্রাইড নাচ করছে, আমাদের ফুল এন্টারটেনমেন্ট করছে। ফুলদি করিস না বলছে, আর তার সঙ্গে সঙ্গে উডবি ব্রাইডের মা, উডবি শাশুমা, সেও নাচ করছে। এই দেখো, মানে আমরা যে কি করছিলাম, আমাদের মনে হচ্ছিলো ওই বাড়িতে সেদিন বিয়ে বাড়ি লেগে গেছে অলরেডি। মানে উঠে দাঁড়িয়ে নাচ, বসে নাচ, সব রকমের নাচ আমরা সেদিন নেচে ফেলেছি। এই দেখো আরেকজনকে দেখো, মানে যে যেদিক দিয়ে পাচ্ছে নেচে যাচ্ছে। আর দেখো আমি ভিডিও করছি বলে আর আমাকে বলে যাচ্ছে কেন যে সবসময় ভিডিওটা করে, তা ভিডিওটা করবো না, প্রত্যেকটা জিনিস ভিডিওতে রাখতে হবে, এগুলোই তো থাকে তাই না?
করিস না।
বিছানা গোছাতে গোছাতে ডান্স। আর এইদিকে দেখো সোনাইকে, মানে সব সেই ছোটোবেলাকার মামরা যখন ছোটো ছিল সেই দেবের গানগুলো চালিয়ে ডান্স চলছে। এতক্ষণ নাচানাচি গানাগানি হয়েছে, এখন হচ্ছে আমরা ব্রেকফাস্ট করব।
এখন কলা খায় না, প্রথমে কলা খেয়ে বডিটা পাতলা করে।
ডিমের পোচ, কলা আর ব্রেড। মোটামুটি মডার্নের ওপর আমরা আছি।
হ্যাঁ, মডার্নের উপরে আছে। এই নে মামুন নে,
মামন নে, মামন নে, মামন নে,
আমি এখন কলা খাবোই না, পাগল নাকি?
হাতে ধরে রাখ,
ধরে রাখ,
ধরে রাখ, খাবি না, পরে খাবি, এখন দেখ।
এই মামুনও কলা খাচ্ছে হাত তোলে।
রুটিটা নিয়ে আসিস।
মাম রুটিটা নিয়ে আয় যা। চলো এখন ব্রেকফাস্ট করে নি। এইদিকে সেজো মামি রেডি হচ্ছে, ওইদিকে বুকলি পিসি রেডি অলমোস্ট হয়ে গেছে। মানে এ আবার আজকে আইবুড়ো ভাত খেতে যাবে আমার মাসির বাড়িতে। তো যাই হোক, কি বল,
ডাকলি কেন বল?
কি বলার জন্য একটা ডাকলো যেন। ওখানে ভাত বসে গেছে, এদিকে ডাল সেদ্ধ হবে। এই যে বনির হাতের ডাল সেদ্ধ। মানে তোর কিচ্ছু নেই রেডি হওয়ার মতো? লিপস্টিক, কাজল, আইলাইনার, আইব্রো কিছু নেই?
সব কসমেটিক্সের বক্সটা ধরে বের করে বসা, ওকে কোণে সাজা।
তুমি একটু যাও, গিয়ে একটু রেস্ট নাও, তোমাকে ঠিক ডাকা হবে। হ্যাঁ, এই মুহূর্তে বিড়ি খুঁজছি, যাও বিড়িটা।
হিপ। এদিকে এই যে রেডি হয়ে গেছে, যে আইবুড়ো ভাত খেতে যাচ্ছে, রেডি।
বলো বাবুজিনগর কি ওইটা কত নম্বর জিজ্ঞাসা করো একটু।
এই যে
কি বাপুজিনগর কি?
বনি তো রান্না করেই যাচ্ছে, রায়নের কোনো কাজ নেই, ফোন ঘাটছে। এরা বাচ্চা পাটি খেতে বসে গেছে। আজকে খাবারে আছে ডিমের অমলেট, আর এই যে আমার বর খেতে চেয়েছে বনির কাছ থেকে এরকম ডাল সেদ্ধ, পেঁয়াজ রসুন টমেটো সব কিছু দিয়ে একদম ঘন ঘন করে ডাল সেদ্ধ, ডিমের অমলেট। আর কালকের এই যে এখানে আছে আর মাছের ফুলকপি আলু দিয়ে রসা, এক পিস বোয়াল মাছ আছে, আর চিংড়ি মাছটা ওই যে মাইক্রোওভেনে গরম হচ্ছে। বাচ্চা পাটি খেয়ে নিক, তারপর পরে আমরা বসবো। চলো চা চলে এসেছে আমাদের। এটা কে করেছে? দেবাশিসের ক্যাটারিং নাকি বনির ক্যাটারিং? তুই ক্যাটারিং? ও আচ্ছা, বনির ক্যাটারিং থেকে চা চলে এসেছে। আমরা এখন চা খাবো। চা খেয়ে বাড়ি চলে যাই।
কেন রে, বেশি ঢং নেই।
তুই 5 মিনিটস ফ্লিপকার্টটা খোল,
ও আমাকেও খুলতে বলেছিল।
দরকার আছে। ইস, পুরো হেজি। ঠিক হয়েছে, চলো।
ঠান্ডা গরম জল দিয়েছে,
ঠান্ডা গরম জল, ঠান্ডা জল রাখি নাই মনে হয় আমারটা।
ঠান্ডা জলটা মনে হয় বের করে দিয়েছি, তারপরে আর ঢোকাইনি ভাই।
গরম হয়ে গেছে।
একটু হালকা করে একটা বোতল, একটা
সরি কেটে গেল, ঠান্ডা জলটা রাখিনি মনে হয়। যাক গিয়ে এই যে
5 মিনিটস নেই, ফ্লিপকার্ট 15 মিনিটস আছে।
কি শোনাই বলে 5 মিনিটস, তোরা জানিস ওই একই খোঁজ।
ওই কি কি করবি?
হাফ প্যান্টটা করছিল, হাফ প্যান্ট বা ফুল প্যান্ট দেখ। চলো এখন যেটা হাফ প্যান্ট ফুল প্যান্ট নিতে হবে, এত ঘরে আছে ফুল প্যান্ট যদিও লাগবে, গেঞ্জিটা দেবাশিসের দিয়ে ম্যানেজ হয়ে যাবে, বাট প্যান্টগুলো হবে না। বাজে প্রায় 8টা বাজতে 5, প্রায় কি 8টা বাজতে 5। এদিকে শুয়ে আছে দেবাশিসকে নিয়ে মেয়ে একটু, দেবাশিস মেয়েকে নিয়ে একটু বেরিয়েছে, মেয়ের খিদে পেয়েছে, খাবার আনতে গেছে। আর এইদিকে ডিজাস্টার, দুজনে পড়াশোনা করছে, ভাবা যায়, দুজনে মিলে পড়াশোনা করছে এই ঘরে।
কি আছে? মাইনাস প্লাস আছে নাকি?
আর বনি রান্নাঘরে এতক্ষণ বাসনপত্র গোছালো, এখন আরেকবার চা খাবে বলছে ওর বাবা, খাক। এতক্ষণ আমরা এই শুয়ে বসে ল্যাদ খেয়ে গল্প করে টিভি দেখে এইসবই করছিলাম, ফোন দেখে কাটাচ্ছিলাম। সোনাই এখন এসে পৌঁছয়নি, দেখি সোনাই কখন আসে। আমাদের কষ্ট করে দেবাশিস মামকে নিয়ে গিয়ে চাউমিন নিয়ে এলো, কিন্তু আমি শেষের পথে দেখালাম। আমার তো খাওয়া শেষ, সবারই পাত শেষ।
Chicken chowmein.
Egg chicken chowmein.
Egg chicken chowmein.
এদিকে পুকির খাওয়া হয়ে গেছে, এরা তবু একটু একটু খাচ্ছে। দেবাশিস আর বনি একসাথে নিয়েছে। ভালোই খেলাম চাউমিনটা। এখন বাজে রাত্রিবেলা 9টা, এখন খেলাম চাউমিন।
যাই হোক, এই ভদ্রমহিলাও চলে এসছে এত দুপুরবেলা সাটিয়ে এসে এখন আবার চাউমিন খাচ্ছে। সিরিয়াসলি, তোর বেনারসি ব্লাউজটা হবে তো তোর বিয়ের সময়? যাই হোক চলো, আমরা এই গল্প করছি আর চাউমিন খাচ্ছি। আর এদিকে চলছে কি পুষ্পা, পুষ্পা 2।
হ্যালো গাইস, আমরা এখন পুষ্পা 2 দেখছি, সাথে সাথে ফুলদিও এখন সারাক্ষণ ফোনে ব্যস্ত।
বৃহস্পতিবার দিন ইয়ে নিয়ে ওই প্যাড নিয়ে যাবে, প্যাড নিয়ে যাবে গিয়ে।
আর একটা ফোনেও অনেকবার ফুলদির ফোন এসেছে, তো আমরা ফুলদির কানে ফোনটা ধরছি।
হ্যাঁ ঠিক আছে, বৃহস্পতিবার দিন তাহলে যাবে, মঙ্গলবার দিন তো যাবে না, কারণ মঙ্গলবার দিন পড়া নেই।
ফুলদি এটাতেও হ্যালো বল,
ঠিক আছে, ঠিক আছে, তাহলে ও বাড়ি চলে গেছে।
হ্যালো বল।
হ্যাঁ হ্যাঁ, বাপিনকে ফোন করলাম, রিং হয়ে গেল, ধরলো না। আর এর পরের বার ফোন করলাম, ফোনটা লাগলোই না, ওই জন্য তোমাকে ফোন করছিলাম,
এতটাই ব্যস্ত যে এই ফোনটায় কথা বলতে পারছে না।
যাই না, ওই জন্য তোমাকে করলাম ফোন। ঠিক আছে, ও আচ্ছা,
এখন জামাইবাবু ওয়েট করে আছে, শ্বশুর মশাইয়ের কাছে যাবে কি যাবে না।
হ্যাঁ বৌদি আজকে বলেছিল ইয়ে আছে। এখন আলু ভাজা আর ভাত খাবো। বনি এই ঘরে নিয়ে চলে এসছে সব কিছু। বাজে প্রচুর, ঘুমিয়ে গেছিলাম পুরো। বাজে দেখো কটা, 11:25। আর এদের কোনো কাজ নেই বেসিক্যালি, খেয়ে দে জ্বালিয়ে খাচ্ছে সোনাই আর মাম, জ্বালিয়ে খাচ্ছে, কোনো কাজ নেই না তোদের,
Ghare Baire ক্রিয়েশন আজকে আমাকে একটা চড় মেরেছে।
কোনো কাজ নেই। রায়ন আয় দুগাল খেয়ে যাই, যে আলু ভাজা করেছে বনি, ভাত করেছে, ব্যাস।
চাইনিজ আলু ভাজা। You are seeing that this is yellow but this is not yellow.
মোটেই জানিস না। না গো, প্রচন্ড ঘুম পাচ্ছে, চলো ঘুমিয়ে পড়ি। সকালবেলা তো হা হা হি করে কেটে গেল, আর সন্ধ্যেটা পুরো ল্যাদ খেয়েই কেটে গেল। তোর জন্য রয়ে যেতে হলো, নাহলে আমি বাড়িতে চলে গিয়ে তখন ঘুমিয়ে ঘুমের জগতে চলে যেতাম।
ঘুমের জগতে না, কোন জগতে স্মৃতি সেটা বন্ধ কর বলছি।
ঘুমের জগতে আমি আর পারছি না, এত ঘুম পেয়েছে।
না না,
কাপে করে কে ভাত খাবে?
তোর বোনের বর।
ডাল সেদ্ধটা আছে ওটাতে। যাই হোক চলো খেয়ে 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 নি, চলো খেয়ে নি, তারপরে আসছি।
দেখা যাচ্ছে ভিডিও। বাই গাইস, এই ভিডিওটা ভালো লাগলে like share and subscribe করে দেবেন, আর কমেন্ট করবেন।
তারপরে আর আসছি না, টাটা, গুড নাইট করে দিই, tata, comment করবেন।
আর সামনেই আরো ভালো ভালো ব্লগ আসছে, চোখ রাখবেন Ghare Baire চ্যানেলে।
ধন্যবাদ, tata, bye bye, good night.